ভাই।
জি বড় ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দয়া ভাই।
ছাগল কি খাচ্ছে ভাই?
হ্যাঁ, ছাগলে খাইতে দিছি ভাই।
পাতা, কাঁঠালের পাতা অ্যাভেলেবেল পাওয়া যেত না?
জি, কাঁঠাল পাতা। হ্যাঁ, আমাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়।
আর সাথে কি ভুসি খাওয়ার নাকি?
হ্যাঁ, গমের ভুসি, ধানের খের এগুলা দিই।
আচ্ছা, আজকে কত পিস ছাগল দেখাবেন ভাই?
আজকে ছাগল তো আছে মোটামুটি 35-36 পিস, হয়তো অত দেখাবো না, 25 পিস 22 পিস এরকম।
25-22 পিস দেখাবেন।
জি জি জি।
আচ্ছা, মানে সব কি বাচ্চা নাকি?
হ্যাঁ, সব বাচ্চা ভাই।
আচ্ছা, আপনি ঠিকানাটা বলে দেন একটু।
নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম ভাই।
আচ্ছা, আপনারা তো বাংলাদেশের সব জায়গায় ছাগল দিয়ে থাকেন না ভাই?
জি ইনশাল্লাহ, আমাকে বায়না করে দিলে আমি ইনশাল্লাহ নিকটতম বাস টার্মিনাল পর্যন্ত ডেলিভারি করে থাকি।
ডেলিভারি করে থাকেন।
জি
দেখ, অনেক সুন্দর সুন্দর এখানে বাচ্চা ছাগল, পাঠা আছে, পাঠি আছে। হ্যাঁ, যদি প্যাকেজ করে যান প্যাকেজ করে নিতে পারবেন, আলাদাভাবে নিতে পারবেন, সব রকম অপশনই আছে।
জি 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 অবশ্যই ভাই।
যাক, কথা না বাড়ায় বৃষ্টি চলে আসতেছে, আমরা প্রতিবেদনটি শুরু করি।
জি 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 বড় ভাই, পাঠাপাঠি ভাই, তোতার মধ্যে একবারে হাই কোয়ালিটি দেখেন, এই যে মেয়ে বাচ্চাটা দেখেন, কোয়ালিটি দেখেন, এই যে পাঠা।
উজ্জ্বল ভাই, ভিডিও শুরুতে কি দেখাবেন? তোতার মধ্যে, তোতার মধ্যে পাঠাপাঠি। জি, মানে খালি কোয়ালিটি হলে হবে না, আরো একটু বিষয় হচ্ছে এই ছাগল দুটো বয়সে কিন্তু ভালো।
হ্যাঁ হ্যাঁ, বয়সেও ভালো। হ্যাঁ, মোটামুটি মেয়েটা 4 মাস প্লাস, মেয়েটা পাঠাটা 5 মাস প্লাস।
আচ্ছা, মোটা, হ্যাঁ জি, 5 মাস প্লাস।
জি, দুইটা কিন্তু দুই মায়ের, এক মায়ের না, তবে একবারেরই ছাগল, দুইটা দুই মায়ের।
দেখেন, এক মায়ের না, দুই মায়ের।
এই যে ভালো করে দেখাই দিলাম।
আচ্ছা, ভালো করে দেখাই, এটা ছেড়ে দেন, বাম হাতেরটা ছেড়ে দেন, পাঠিটাকে দেখাই।
জি হ্যাঁ, এই পাঠি মানে রাখো ভাই, পাঠি এই যে এ গেটের মাল একবারে
জি, এ গ্রেড মানে আপনার তলাটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
একেবারে সব কিছু মিলায়। এই যে মেয়ে বাচ্চাটা দেখেন, এগুলা ছাগল পালবেন কোনো দিন ইনশাল্লাহ লসের মুখ দেখতে হবে না ভাই।
জি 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 জি, খুবই সুন্দর কোয়ালিটি।
জি, একবারে এ গেট ভাই।
তলাটা দেখেন, একটু দেখাই। এই দেখেন তলাটা এখন দেখা যাচ্ছে, যে এই যে এখন দেখা যাচ্ছে, মানে দুধ ভালো হবে ছাগলটার।
জি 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 জি,
আচ্ছা, দুই পাশে একই রকম কালার।
দুই পাশে একই রকম। তারপরে আমি দেখা দিই, এই যে এই যে।
এই যে দেখেন, তারপরে উজ্জ্বল ভাই দেখা দিল।
জি জি
একটু গলা ঝুলটা খেয়াল করেন, মুখে পাঁচটা খেয়াল করেন, বুঝতে পারেন।
জি, বড় বাচ্চা।
বড় বাচ্চা কিন্তু ভাই এগুলো, হ্যাঁ, ছোট বাচ্চা না।
হ্যাঁ,
আচ্ছা, এবার পাঠাটা নেন তো ভাই, দেখি পাঠাটা দেখায় আপনাদেরকে।
পাঠাটা দাও
ডবল হাড্ডির বাচ্চা এগুলো।
একবারে, পাঠাটা লেস কি আল্লাহ,
এই যে দেখেন, ময়ূরের মতো লেজ।
একেবারে।
এই যে বডি ফিটনেস, গলার ঝুল। এটা বয়স কেমন বললেন ভাই?
এটা 5 মাস প্লাস হবে।
5 মাস প্লাস হবে এটার।
জি
দুইটা তো একসাথে মনে দাম চাবেন নাকি?
হ্যাঁ, দুটো একসঙ্গে জোড়া করে দিছি, যেহেতু জোড়া একসঙ্গে আমি বলে দিই।
আচ্ছা, জি জি জি, বলে দিবে। হ্যাঁ, আচ্ছা, জোড়া কত দাম চাচ্ছেন?
জি, জোড়া কোনো কথা বলা যাবে না, এক দাম আসবে 46,000 টাকা।
জি, 46,000 টাকা।
জি, 46,000 টাকা, না কমবে না ভাই, একদম।
আচ্ছা, দরদাম করলে কমবে না? আচ্ছা, ক্যারিং কস্ট
কেয়ারিং খরচ, ডেলিভারি খরচ যা লাগে ওটা আমি দিয়ে দিব, সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি আছে।
জি।
একটা খাসি দেখায় আপনাদেরকে, একটু বডির দিক খেয়াল করেন, একদম সুস্থ সবল ছাগল, চিক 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 করতেছে।
আর চোখ দুটো ভাই একেবারে মার্বেল, একদম মার্বেল চোখের দুটোই।
এই যে দেখেন, এই যে দেখেন, বয়স কেমন ভাই?
এই যে বয়স মোটামুটি 5 মাস প্লাস হবে ভাই।
5 মাস প্লাস হবে।
জি, বিটল মানে আসলে আনকমন কিছু ভাই।
আচ্ছা, পেশাব করতেছে।
এই যে পেশাব করতেছে। হ্যাঁ জি জি,
এগুলো যদি লালন পালন ঠিক মতো করতে পারেন, ঠিক মতো খাইতে দিতে পারেন।
বিশাল আকার ধারণ করবি ভাই, বিশাল, একবারে দানবের মতন হবে এগুলা ভাই।
জি, এই যে গঠন খুবই সুন্দর বাচ্চাটার।
জি জি জি
হ্যাঁ, বাচ্চা বলতে বয়স তো মোটামুটি কয় মাস ধরলেন?
5 মাস প্লাস হবে ভাই।
5 মাস প্লাস হবে।
জি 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 ভাই, এটা কোনো কথা বলা যাবে না।
আচ্ছা, কত নেবেন ভাই এটা?
হ্যাঁ, এই খাসিটার দরদাম করা যাবে না, একদম আসবে 28,500 টাকা ভাই।
জি, 28,500 টাকা।
জি, 28,500 টাকা ভাই।
আচ্ছা, কোনো রকম দরদাম হবে না, 28,500 টাকা।
না, 28,500 টাকা ভাই
দেখেন এই যে লেজ দেখেন কত লম্বা, সব কিছু একদম স্কোয়ার। হ্যাঁ, আচ্ছা, এটা কি ভাই?
একবারে ভাই। এটা একটা খাসি বড় ভাই।
এটাও খাসি?
হ্যাঁ, তোতার মধ্যে আপনার বাঘা তোতা।
আচ্ছা, বাঘা তোতা।
জি, একবার এ গেটের খাসি।
আচ্ছা,
এই খাসিগুলা বিশাল বড় হবি ভাই, বয়সেও ভালো, 4 মাস প্লাস ভাই।
এগুলো তো বয়সে সব বড়, মানে আজকে বাচ্চাগুলো সব বড় নাকি?
বড় বাচ্চা, হ্যাঁ বড় বাচ্চা।
বড় বাচ্চা দেখেন, এগুলো আরো মুখের পাঁচ বেশি আসলে পাটা করতো, এই জন্য খাসি করছে।
জি, পাঠা করতো, হ্যাঁ।
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা বড় বড় বাচ্চা এগুলো, এগুলো ঘাস লতা পাতা সব খায় ভাই।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
জি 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 একবারে পারফেক্ট আছে ভাই।
কত নেবেন আজকে এই প্রতিবেদনে এটা?
এই বাচ্চাটা 22,500 টাকা দাম আসছে ভাই।
22,500।
জি, 22,500 টাকা।
জি,
এগুলো পারলে ইনশাল্লাহ, আমি বলে দিলাম, আমি তো 18 বছর থেকে এই জগতে আছি ভাই, কোনোদিন লস হওয়ার কথা না।
হুম হুম হুম, জি জি,
আজকে যে প্রাইসগুলো আমি দিচ্ছি আর জিনিসগুলো একদম পারফেক্ট বয়সের, মানে খামার উপযোগী ছাগল আজকে সব।
আচ্ছা, যাক 22,000 টাকা দাম না ভাই?
জি, 22,500 টাকা ভাই।
22,500 টাকা দাম থাকবে।
জি ভাই, জি
চকলেটের মধ্যে সাদা একটা পাঠা দেখেন, একদম বোল্টার সাইজ,
জি ভাই। বোল্ডার ভাই, বোল্ডার সাইজ পাঠা, বেলচা বড় ভাই, এই যে একদম বেলচা ভাই।
বেলচা না ভাই? মুখটা দেখেন একটু, এই যে দেখেন বেলচা, মানে ঠোঁট নিচেরটা বের হয়ে আসতেছে একদম।
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা, বয়স কেমন ভাই?
বয়স মোটামুটি 5.5 মাস, 5 মাস।
5.5 মাস।
জি, 5 মাস প্লাস হবে।
যে একটু দেখেন হাত পা ভাই নুঙ্গি মাখা ফেলতেছে, দেখেন এই হাত পা গুলো দেখেন কি অবস্থা, একদম গোলগাল বাচ্চা।
হ্যাঁ জি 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 মোটা সোটা ভাই।
মোটা সোটা, একদম খুবই গ্রোথ পাইছে বাচ্চাটা।
জি জি জি, এক মায়ের একটাই তো, এই জন্য।
জি, আবার খুব যত্ন করছে, যে লালন পালন করছে ভাই।
জি জি জি।
কত নেবেন ভাই এটা?
এটা আসবে একদম 35,000 টাকা ভাই।
35,000 টাকা।
জি একদম।
আরো একটি বাচ্চা, এটাও তো তার মধ্যে, এই যে দেখেন এ গ্রেড, এগুলো ক্রস বিটা হাই কোয়ালিটি কিন্তু।
হ্যাঁ, তোতাপুরী মেয়ে বাচ্চা ভাই, একদম এ গেটের ভাই,
হ্যাঁ, হাই কোয়ালিটি এগুলো।
একেবারে হাই। জি জি জি।
জি জি, এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা বয়স মোটামুটি 3.5 মাস।
3.5 মাস।
জি ভাই।
3.5 মাস বয়স। আবার পাঁচটা দেখাই, এগুলোতে শুধুমাত্র ভালো পাঁচের পাঠা দিবেন, রেজাল্ট ভালো আসবে
জি জি জি। একবারে হাই কোয়ালিটি পাঠা দিলে 100 বাচ্চা আসা সম্ভব ভাই।
সম্ভব ভাই।
জি।
কত নেবেন ভাই?
এ বাচ্চাটা আসবে 16,500 টাকা ভাই।
16,500 টাকা।
জি ভাই।
এটা কি পাঠা ভাই?
পাঠা বাচ্চা ভাই।
আচ্ছা, পাঠা বাচ্চা।
জি জি জি।
এইটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স 4.5 মাস।
কালারটা সুন্দর আসছে।
একেবারে গেট মানে পারফেক্ট একটা জিনিস ভাই।
জি জি, কালার কম্বিনেশন সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
এইগুলো কালার যখন এই পাঠা যখন একটা ছাগলে পড়বে, কালো ছাগলের কথাই বলি, কি সুন্দর বাচ্চা বের হয়।
জি জি জি। বাচ্চা খুব ভালো বাচ্চা আসে ভাই, পাঠার কারণে তো আমাদের নাটোরে বাচ্চাগুলো এত ভালো।
জি, এত সুন্দর আসে। হ্যাঁ, কত নেবেন এই পাঠাটা ভাই?
জি জি জি। এই পাঠার বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না, একদম 25,000 টাকা ভাই।
25,000 টাকা নেবেন, দরদাম করা যাবে না একদম।
25,000 টাকা আসবে। না না, একদম। জি।
কিউট একটা বাচ্চা।
কিউট মানে যাক কয় বিটল ভাই, মেয়ে বাচ্চা।
জি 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 জি, মেয়ে বাচ্চা, এগুলো বিটলের মধ্যে ভাই।
জি, মেয়ে বাচ্চা। এরকম বাচ্চা 2 4 5টা সংগ্রহ করা যায় না, 2-1 পিস পাওয়া যায়, বুঝছেন?
হ্যাঁ, জি জি জি, খুবই সুন্দর।
ভয় করতেছে অনেক, গলার দড়ি লাগান নাই তো, যার কারণে ভয় করতেছে।
জি, এই বাচ্চাটা একবারে আনকমন বাচ্চা, মানে কালোর মধ্যে সাদা বের হচ্ছে এখন অনেক বেশি, কিন্তু এইরকম বাচ্চা মনে হয় যে এই প্রথম বের হলো।
আনকমন একটা জিনিস। জি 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 জি।
হ্যাঁ, আমরা এটাই দেখলাম প্রথম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে কানগুলো গোলাপি ভাই। হ্যাঁ, বয়স কেমন ভাই?
জি জি জি। বয়স মোটামুটি 3.5 মাস।
3.5 মাস।
জি ভাই।
আচ্ছা, এটা কত নেবেন?
কোনো কথা বলা যাবে না ভাই, একদম আসবি 17,500।
17,500 টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই, Fixed price.
এই দুটো কি উজ্জ্বল ভাই?
এই দুটো হচ্ছে পাটাপাটি ভাই।
ফাটাফাটি।
জি বড় ভাই, পাটাপাটি।
আচ্ছা, এইটা মেয়ে নাকি?
হ্যাঁ, এটা সামনেরটা মেয়ে বাচ্চা।
ফার্স্ট ক্লাস একটা মেয়ে ভাই।
জি, ফার্স্ট ক্লাস মানে দেখো একটা মুখ মানে প্রিন্ট সব কিছু মিলে দেখেন স্কোয়ার, মানে কোনো দিকে কোনো খুদ ইনশাল্লাহ নাই আর।
জি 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 জি। মানে এই ছাগলটা যদি আপনাদেরকে আমি বলতে যাই, এই ছাগলটার কোনো দিকে কম নাই।
না না না।
মুখটা একদম ছোট, কানটা বড়, গলা ঝুল, নিচের দুইটা, আবার তোলাটাও ভালো, বিশেষ করে আবার ছাউটা ভালো, মানে বাচ্চা ভালো আসবে।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, পারফেক্ট জিনিস।
এর সাথে আবার মিল করে আমাদের উজ্জ্বল ভাই দিচ্ছে হচ্ছে একটা পাঠা। এই যে, আচ্ছা পাঠা।
পাঠা, একের হে গেটের একটি পাঠা। এই যে মুখের ব্যান্ড দেখেন, গলার ঝুল, বডি ফিটনেস একেবারে এ গেট ভাই।
জি জি জি,
দুইটা জিনিসই পারফেক্ট।
পারফেক্ট।
নতুন উদ্যোক্তা যারা শুরু করবেন তারা এগুলা জিনিস নিয়ে শুরু করেন, কোনো দিন ঠোকার অপশন নাই ভাই আর।
জি জি জি। আপনারা চাইলে আজকে যে প্রতিবেদনে যে সমস্ত ছাগল দেখানো হলো আমাদের বাছাই করে প্যাকেজ করে নিতে পারবেন।
জি জি জি।
জোড়া কত নেবেন ভাই?
জোড়া একসঙ্গে নিলে একদম 42,000 টাকা ভাই।
42,000 টাকা।
জি, একদম 42।
কাটাকাটি ভাবে বেচবেন ভাই?
না না, কাটাকাটি ভাবে না বেচাই ভালো, বেচলে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, ওইটা আপনারা ফোনে কথা বললেন নিন।
জি ভাই। জি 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 বড় ভাই, এটা বিটলের মধ্যে একটা মেয়ে বাচ্চা ভাই।
ভাই এইটা কি ভাই? আচ্ছা, বিটলের ক্রস বিটের মধ্যে একটা মেয়ে বাচ্চা এটা।
জি, একবারে হাই কোয়ালিটি ভাই।
জি জি, একদম হাই কোয়ালিটি বাচ্চা,
এগুলো তো 100 পাঠা দিলে 100 বাচ্চা আসবে ভাই।
বাচ্চা ভালো আসে। হ্যাঁ, এ হলো বিষয়।
জি জি জি। বয়সটাও ভালো, 4 মাস প্লাস।
4 মাস প্লাস বাচ্চা।
জি, 4 মাস প্লাস হবে।
কত নেবেন এটা?
এবার তারা কোনো কথা বলা যাবে না ভাই, একদম 13,500।
13,500 টাকা।
জি, 13,500 টাকা।
আচ্ছা, হরিয়ানা দেখেন, কান তো মাশাআল্লাহ সেই।
জি বড় ভাই, কেন মাশাল্লাহ, সেই জিনিস ভাই।
আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা। হ্যাঁ, কোয়ালিটি ভালো কোয়ালিটি একটা বাচ্চা।
জি জি, কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা। জি
হ্যাঁ, এগুলো যখনই আপনার এই ভালো হরিয়ানা পাঠা পড়ে অরিজিনাল, তখনই রেজাল্ট দেখবেন যে 100 100 চলে আসতেছে।
জি জি জি, 100 100। জি ভাই, কোনো দিক থেকে কম নাই।
কোন দিক থেকে কম আছে দেখেন। বয়সও কিন্তু ভালো, 4 মাস বয়স, কারণ লেন টেন সব ওকে।
বয়সও ভালো, 4 মাস। জি ভাই। জি জি।
কত নেবেন ভাই?
এ বাচ্চাটা কোনো কথা বলা যাবে না, একদম 20,500।
20,500 টাকা।
জি ভাই।
আরও একটি বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই, এটাও মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা বড় ভাই, এটাও মেয়ে বাচ্চা।
আচ্ছা, এগুলো মোটামুটি সাধ্যের মধ্যে, হ্যাঁ, কম দামের মধ্যে এসব মেয়ে বাচ্চা।
জি জি জি। হ্যাঁ, এটার বয়স আছে মোটামুটি 3.5 মাস ভাই।
এটা বয়স কেমন যাচ্ছে ভাই? এটাও 3.5 মাস বয়স যাচ্ছে।
জি ভাই, 3.5 মাস।
আচ্ছা, এই বাচ্চাটা কত দাম নেবেন?
এই বাচ্চাটা আসবি একদম 13,500 টাকা ভাই।
13,500 টাকা।
জি ভাই।
ভাই এইটা কি ভাই?
জি বড় ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, কালারিং বাচ্চা,
জি বড় ভাই, মেয়ে বাচ্চা, খুবই সুন্দর প্রিন্টের একটা বাচ্চা আসবে ভাই।
অফ হোয়াইটের মধ্যে আপনার হচ্ছে কালো প্রিন্ট।
জি জি জি।
সবচেয়ে বড় কথা হচ্ছে কানটা দেখেন একটু ভাই, হ্যাঁ কানটা মাশাআল্লাহ সুন্দর।
বডি ফিটনেসটা অনেক সুন্দর ভাই। জি জি জি।
আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
এই বাচ্চাটার দাম আসবে 14,500 টাকা ভাই।
14,500 টাকা।
জি ভাই।
কি বাচ্চা ভাই এটা?
এটা একটা পাঠা বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
জি, পাঠা বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স মনে কেমন ভাই?
বয়স মোটামুটি 3.5 মাস।
3.5 মাসের মতো বয়স।
জি ভাই, সুন্দর বাচ্চা, শিরোহী প্রিন্টের।
এই যে দেখেন পাঠা বাচ্চা, শিরোহী প্রিন্টের বাচ্চাটা। আচ্ছা, কত টাকা নেবেন আজকে?
এ বাচ্চাটা 15,500 ভাই।
15,500।
জি ভাই।
অল্প বাজেটে যারা পাঠা খুঁজতেছেন এটা নিতে পারবেন আপনারা।
জি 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 জি
হ্যাঁ, 15,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ।
জি জি জি।
মেয়ে বাচ্চা ভাই?
মেয়ে বাচ্চা বড় ভাই,
আচ্ছা, ক্রস বিটের একটা মেয়ে বাচ্চা, গোল্ডেন আর সাদা মিক্স।
ক্রস বিট। জি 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 জি।
বয়স মানে একটু বেশি নাকি?
বয়স ভালো, 3.5 মাস।
3.5 মাস বয়স যাচ্ছে।
জি ভাই।
দেখেন বাচ্চা আজকে দেখাইছি, এই বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করেন, ভালো বাচ্চা।
জি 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 জি।
ভাই এটা কত নেবেন?
এটা আসবে আপনি 10,500 টাকা ভাই।
10,500 টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই, ফিক্সড প্রাইস ভাই।
এটা কি বাচ্চা ভাই?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি ভাই, খাসির বাচ্চা।
আচ্ছা, এগুলো কিন্তু কম বাজেটের মধ্যে,
হ্যাঁ, কম বাজারের মধ্যে, বয়স 3 মাস।
3 মাস।
জি, একদম 10,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, 10,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, কম বাজেটের মধ্যে যারা ছাগল খুঁজতেছেন, বাচ্চা ছাগল।
জি বড় ভাই। জি জি জি।
ভাই এই বাচ্চাগুলো মেয়ে বাচ্চা?
দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা, একদম স্বল্প দামে দিয়ে দিবে আমাদের উজ্জ্বল ভাই।
জি, দুইটাই মেয়ে বাচ্চা। জি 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 জি।
ভাই জোড়া কত নেবেন?
জোড়া একদম একসঙ্গে যদি কোনো ভাই নেয় তাহলে একদম আসছে আপনার 16,000 টাকা ভাই।
জি, 16,000 টাকা।
জি, 16,000 টাকা ভাই।
ক্যারিং কস্ট কি দিবেন নি?
হ্যাঁ, দিয়ে দিব ভাই।
এক জোড়া বাচ্চা 16,000 টাকা পেয়ে যাবেন উজ্জ্বল ভাইয়ের খামার থেকে আজকে।
জি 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 জি।